সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে আজকে আমার হাই কালেকশন আর হাই কোয়ালিটি একদিন আপনাদের মাঝে তুলে ধরছিলাম, হাই কোয়ালিটি আর হাই কালেকশন। এইগুলো কি জিনিস যারা চিনে তারাই গরু কিনে ভাই। আমি তো আপনাদেরকে বলি ভাই, আমার মতো ফিলিয়ার নাই যে এই সরজমিনে আপনাদেরকে ভিডিও দেখাবে। মোবাইলের ভিডিওর থেকে গরু আপনারা বেশি পাবেন, বাস্তবে যেটা জিনিস সেটা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। দর্শক শ্রদ্ধেয় বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ঠিকানা কোথায় ভাই?
আমার বাড়ি হলো গিয়ে শরীয়তপুর, মাদারীপুর।
শরীয়তপুর। শরীয়তপুর, মাদারীপুর।
মাদারীপুর।
আর আমার ভাই আছে, তো ভাইকে এই দুইটা গরু আমি দিছি। আমার ক্যামেরার থেকে ভিডিওর থেকে হাজার হাজার গুণ আমার মনে হয় সরজমিনে বেশি ভালো পাইছি।
জি জি জি,
হ্যাঁ, আর দাম বলবো না, কি ঠিক বলি না ভাই?
ঠিক।
আমি যে কথাগুলো বলি আপনাদেরকে, যে কথাগুলো মোবাইলে শোনাই, বাস্তবে কিছু আমার দর্শক ভাইদেরকে বলেন কি জিনিস।
আসসালামু আলাইকুম। আসলে আমার ভাই রবিউল ভাই খুব ভালো মনের মানুষ এবং কি খুবই ভালো। আর গরু দুইটা আমাদের যেই রকম দেখাইছে তার থেকে আল্লাহর রহমতে ভালো পাইছি। আর তার থেকে গরু কিনা কেউই ঠকবে না আশা করা যায়, সবই ভালো আলহামদুলিল্লাহ।
ভাইরা অন্য জায়গায় গরু দেখছে, মোবাইলে ভিডিও যে থেকে দেয় তার থেকে অর্ধেক।
হুম, এটা বাস্তব।
ভাই আমরা তো সব সারা বাংলাদেশের খবর জানি, আমাদেরকে অনেক খবর দেয় মানুষ, ভাই এই করছি সেই করছি অমুক জায়গায় গেছি। ভাই বাস্তবতা কঠিন জিনিস। আমি আপনাদেরকে বলবো যে আপনারা গরু কিনেন, খামার করেন, খামার করে নিজে প্রতিষ্ঠিত হন। কিন্তু বিষয়টা হচ্ছে ভাই, মন মতো যদি আপনি খামার করতে পারেন তাহলে কেনার। ভাইকে এই দুইটা গরু দিছি আমি হাই ইলেকট্রিশনে হাই কোয়ালিটির গরু, 25 প্লাস দুধের গরু, এবং সকাল বিকাল দুধ দহন করে নিজে ওরা বাচ্চা রাখছে। সকালে দুধ ভাই জাত দেখলে বোঝা যায় গরুর দুধ হবে কি হবে না। ঠিক বলে নাই ভাই? এই যে ভাই সামনে দাঁড়াবে গরুটার, ভাই একটু সামনে দাঁড়া, দেখা যায় নাকি? দেখেন এখানে লুকাচুরি কিছু নাই, ভাই সমান গরু, ভাই যদি এমুক থেকে অমুকে দেখা যাবে না, বুঝছেন? তো এই যে অবস্থা ভাই, শুধু বক বক করলে হবে না, বাস্তবতা খুব কঠিন জিনিস। এই গরুটা প্রেগনেন্ট, 20 দিনের মতো সময় আছে এই গরুটার। আল্লাহ দিলে এই গরুটা উনি যদি পালে একটা জিনিস হবে, বিগ সাইজের গরু, এক একটা গরু 7 মনের উপর মাংস। আমি যে রেটে গরু দিই সারা বাংলাদেশ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা গরু দিয়ে থাকি আমি। আর আমি গরু সংগ্রহ করি যে জায়গা থেকে, একবারে প্রত্যন্ত গ্রাম থেকে, আমি সেটা আপনাদেরকে দেখাই। বক বক করলে হবে না দর্শক, জিনিসটা যাচাই বাছাই করে নিতে হবে। ভাইকে যে গরুটা দিছে আল্লাহ দিলে উনি শরীয়তপুরে ওনার বাড়ি, আমার সাথে সারা জীবনের সম্পর্ক থাকবে, আমি এটা চাই।
ভিডিওতে দেখবেন, গরু কেনার দরকার নাই, আপনারা আসবেন আমার খামারে, আসে দেখে শুনে দাম দর করে গরু নেবেন। গরু কেনার দরকার নেই, আপনার অভিজ্ঞতা নেন আগে, তারপরে খামার করেন। ঠিক বলে না ভাই?
জি ঠিক।
আপনাদের শরীয়তপুরে এক্সাম্পল দিই একটা, এই জিনিসটা কিনতে গেলে এরকম ধরনের গরু পাওয়া যায় ভাই?
পাওয়া যায় কিন্তু তুলনামূলক কম আর কি, এইসব টাকা বেশি।
তুলনামূলক কম, টাকা বেশি দিতে হবে, পার পিস গুলোতে 50-60 হাজার টাকা বেশি দিতে হবে, মিনিমাম 50-60 হাজার টাকা বেশি। আর এই ধরনের গরু সবাই কিনে নিয়ে যাওয়াটা খুব রিস্ক মনে করে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, সারা বাংলাদেশের মানুষ, খামারি ভাইয়েরা, আপনার দাওয়াত থাকবে রবিউল ভাইয়ের কাছে আসে 24 ঘন্টার জন্য আপনার ফোন দিবেন, ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন যে ভাই কিটা করলে ভালো হবে, কেমন হবে, যত পরামর্শ আমার যতটুকু অভিজ্ঞতা আমি আপনাদেরকে দেবো। আজকে এই গরু দুটা দিয়ে দিলাম, দোয়া করে দিই আল্লাহ যেন ওনার কপালে এই দুইটা গরু দিয়ে একটা বিশাল খামারি হইতে পারে। বিগ সাইজের গরু দুটো আজকে দিয়ে দিলাম, ডেলিভারি আপনাদের লাগলে আমি ডেলিভারি দিব, গরু দেবো। আমার ঘরে ছোট থেকে বড় ধরনের সব ধরনের গরু আছে, যেমন লাগে আপনাদের তেমন গরু দিব। আর সেই সাথে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এই যে সুবল ভাই, গরু এখন নিয়ে যাবে গাড়িতে। এই কালবাজি না গরু নাও, আমি দেখ একলা পারবি না। কালবাজি একটা একটা করে গরু নিয়ে আর না ভাই, 3.5 লাখ টাকার গরু সস্তায় দিয়ে দিছি ভাইকে, সস্তায় পানির দামে গরু দিয়ে দিলাম আজকে।
আমি কেমনে মানবো রশি?
আরে মতো এইটা গরুর সামনে জানি না যায় পারে উড়ে এই রশিটা আপনি পাচ্ছেন
গলা করে ধরা, গলা করে।
লোকলা পাগলা হয়ে গেছে নাকি আসলে, ফোন দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে।
বাস।
এটা এটা এটা
আসসালামু আলাইকুম।
দেখ, ধীরে ধীরে।
জি ভাই,
আয় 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 আয়।
ইসলামী ব্যাংক আছে তো, ইসলামী ব্যাংক আর ডাচ বাংলা দুইটাই জনতা।
ঠেঙ্গান উঠাই দিবা হবে নাকি দে?
ইসলামী ব্যাংকে আজকে তো ব্যাংক বন্ধ।
সরো সরো। এখন ঠ্যাং উঠাই দে নাকি?
এখন একটা পাওয়াটা দাও।
টানে তো।
আচ্ছা
আহ আহ
আমি দিচ্ছি আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, একটু দেরি করেন।
আহ আহ।
ঠিক আছে দেন।
একটা পা উড়ে দেন, একটা পা উড়ে দেন, পাড়া উড়ে
নেগেটিভ অবস্থা।
পাটা উঠা আগে। আরে পাটা উঠা নেই বাবা,
বড় বিটটা মেঘ ভালো করেছেন।
পাটা উঠাও না। হ্যাঁ।
<laughs>
আয় আয় আয়।
হ্যাঁ রে, তাহলে উঠে গেল গরুটা। এই গরুটা আমার এমনি বেড়িতে উড়ে না। রশিটা দাও, তুমি রশিটা দাও, এমনি দাও। হ্যাঁ যাও না তোমরা, গরু কেমনে নামে দেখি। হ্যাঁ
আবার এই এই
হ্যাঁ, নামে কেমনে? এই যে দেখছাও, এমনি উড়ে থাকে।
এমনি উঠে
একবার মানে গালা সাথে
যা বান্দা তোমার দা
তাই বাবু বাঁধে।
এই গরু টাইনে রাখতে রে।
আমাকে দেন, আমাকে দেন।
ভাই, টাকা দিয়ে গরু কিনে গাড়িতে উঠা যায় না, এটা কি চারটিখানি জিনিস? তাহলে হাতির মতো গরু, টাকা দিয়ে গরু কিনে গাড়িতে উঠা যায় না। চিন্তা করে দেখেন তাহলে, একটা গরু এত টাকা কিনছে গাড়িতে উঠা যায় না মানে কি? তাহলে কি রকম গরু হবে?
এদিকে বাঁধবেন না, উপর বাঁধবেন।
আরে ভাই, এলা হাতির মতো গরু মিলা যায় না।
হ্যাঁ,
3 লাখ টাকার নিচে এগুলা গরু কেউ দিবে না।
অনেক বড় গরুটা।
আপনার তো মাথা না, আমার এটা আমার আমার ছবি নিন না।
ওইটা আর ওই যে আপনার নানা গরুটা বুঝলেন, এই দুটা গরু তারপর একটা
হ্যাঁ, আপনাকে আর খাসি অবস্থা তো 15,000 টাকা।
মামু মামু টার্গেট না যাও,
না, এটা উঠানো তো উঠানে কিনি
বান্ধব না রে বাবা।
টার্গেট নে মিস।
কি আপনি বান্ধেন করতে পারবো নি আবার।
আপনার চাকালটা না না বান।
তোর নাম্বারটা বিকাশ আছে না?
ওই বিকাশ আমাদের নামাজের টাইম হয়ে গেল, আবার কিন্তু যাইবো গা।
গিটি দিন না, গিটি দেন না, গিটি দেন না।
তোর নাম্বারটা তো বিকাশ আছে না, তো টাকা উঠা দে, টাকা উঠা দে।
মামা আপনি ছাড়ে যান।
এটা কেন বান্ধিছি রে?
ওই মামু বান্দি যে এরকম করে খোলাই।
বলে দাম করেন না, দাম
না, দাম বললে এখানে না, দাম নগদে দিতে পারলে নগদে।
ভাই বেশি জিনিস আমরা বান্ধেন।
নগদের বাহিনী এই কোন নাম্বার, এটা এই নাম্বারে কল দিয়া
একটা নাম্বারে তো 1 লাখ টাকা দিবি, কি নাম্বার দিয়ে দিতেছে
ভালো করে বাঁধে দেন গলা। এটা লিমিট করে স্যার। তারপরে কি হবে?
ভাই? আসলাম।